সম্মানিত সুধী, আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অনেকের প্রস্রাব জ্বালা যন্ত্রণা করে, সেই ক্ষেত্রে আমি আজকে সাজেশন করব। আমার হাতে যে ওষুধটি আছে সেটি অবশ্যই আপনারা জেনে শুনে সেবন করবেন, কারণ প্রস্রাবের সকল সকল সমস্যার সমাধান করতে চাইলে আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে অ্যালকুলি সিরাপ, এটি বাধ্যতামূলক। অবশ্যই এই সিরাপটি খেতে পারবেন। কতদিন খাবেন, কীভাবে খাবেন, সঠিক তথ্য জেনে অবশ্যই সেবন করবেন। তাহলে আপনার যে সমস্যাটা আপনি নিজে ভুগতেছেন সেটা আপনি নিজে নিজেই প্রাথমিকভাবে আপনার সমস্যাটাকে সমাধান করতে পারবেন। সুপ্রিয় দর্শক, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই কাজে লাগাতে পারেন। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অ্যালকোহল সিরাপ। অবশ্যই জেনে শুনে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তাহলে আশা করি আপনার যে সমস্যাটা প্রস্রাবের রয়েছে সেটা খুব দ্রুত মানে সারিয়ে ফেলবেন। অ্যালকোহল সিরাপ এর এক সুনামধন্য বাজারে নিয়ে আসছে কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড, যা আমরা প্রস্রাবের সকল সমস্যা সমাধানের জন্য চিনে এবং পরিচিতি হিসাবে আমরা লাভ করেছি অ্যালকুলি সিরাপ। মানে প্রস্রাবের সকল সমস্যা সমাধান করতে চাইলে এই অ্যালকুলি সিরাপটা বাধ্যতামূলক আপনাকে সেবন করতে হবে। অ্যালকুলি সিরাপের মূল কার্যকারিতা হচ্ছে, দেখা গেছে যাদের মানে ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং কি দেখা গেছে যাদের প্রস্রাবের রাস্তা জ্বালা যন্ত্রণা করে এবং কি প্রস্রাবের রাস্তায় ইনফেকশন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যালকুলি সিরাপটি কাজ করে থাকে। অ্যালকুলি সিরাপটি মূলত দেখা গেছে যাদের প্রস্রাবের রাস্তা জ্বালা যন্ত্রণা করে তারা খেতে পারবেন, এমনকি যাদের প্রস্রাবের রাস্তা কিটকিটায় এবং কি জ্বালায় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ ইউরিনারি ইনফেকশন সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই অ্যালকুলি সিরাপটি খেতে পারবেন। এই অ্যালকুলি সিরাপটি কখন খাবেন, কিভাবে খাবেন সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে ভিডিওতে এখন জানব। অ্যালকুলি সিরাপটি আপনি যদি সেবন করে থাকেন প্রাপ্তবয়স্ক হিসাবে, তাহলে আপনি দু চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। দেখা গেছে দু চামচ সমপরিমাণ পানি নিয়ে যদি সেবন করেন দিনে তিনবার, তাহলে আশা করি আপনার সমস্যাটি মানে খুব দ্রুত সমাধান পাবেন।
আর এটি অবশ্যই আমি বলবো, যারা সমপরিমাণ পানি এবং কি সমপরিমাণ ওষুধ নিয়ে সেবন করতেছেন দুই থেকে তিনবার, তারা অবশ্যই ভরা পেটে এই ওষুধটি খাবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
নে না নে।
দেখা গেছে অনেক রুগী আমি দেখেছি যে এটি দুই থেকে পাঁচ দিন খাওয়ার ফলে রুগী সাকসেসফুল হয়ে যায় এবং কি সে তার সমস্যার সমাধান করে ফেলে।
বাজি বাড়ি যাবো কতক্ষণ বাড়ি?
সেক্ষেত্রে আমি সাজেশন করব, এটি অবশ্যই ডোজ নির্ধারণ করা হয়েছে দশ পনেরো দিন। এ আপনি যদি দেখা গেছে দশ পনেরো দিনে আপনি যদি আপনার ডোজটা ক্লিয়ার করে ফেলেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার আর ইউরিনারি ইনফেকশন, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, এটা থেকে আপনি নিজে নিজেই দূরে থাকবেন।
কইছু বাড়ি যাবা কইল। তোর মোবাইলে থেকে কেউ কল দিছে নাকি?
অতএব একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সেবন করবেন। অবশ্যই এলকুলি সিরাপের যে ডোজটা রয়েছে সেটা অবশ্যই নিয়মিত ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আর এরকম ভিডিও পেতে হলে পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও নিয়ে আসি, সেটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।